ডিজিটাল জন্ম নিবন্ধন এডিট কম্পিউটার দিয়ে সহজ উপায়ে। আজকে আপনারা দেখতে পাবেন কম্পিউটার দিয়ে খুব সহজেই ডিজিটাল জন্ম নিবন্ধন এডিট করা যায়। আমার কাছে ওয়ার্ড ফাইলের কম্পিউটার দিয়ে ডিজিটাল জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজিতে কিউআর কোড সহ যে জন্ম নিবন্ধনটি পাওয়া যায়, সেই জন্ম নিবন্ধন কিন্তু কম্পিউটার দিয়ে আপনারা এডিটিং করতে পারবেন এমএস ওয়ার্ড দিয়ে। এবং এডিট ফাইলটি আমার কাছে রয়েছে। আমার স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি সেটি আমি অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। সেই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমি আমার এই যে কম্পিউটারের যেই এডিট ফাইলটি জন্ম নিবন্ধন সেটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।